দিদি, এগুলো সব ঢেঁকি ছাটা চাল নাকি?
সব ঢেঁকি ছাটা চাল।
তাই?
আমরা বাড়িতে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা ধান সিদ্ধ করে রোদে শুকিয়ে সেই চাল ঢেকিতে বানানো হয়।
আচ্ছা
তারপরে সেই চালটাকে বাছাই করে প্যাকেটিং করে আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করছি।
আচ্ছা, কত করে প্যাকেট?
আমরা 500 গ্রামে রেখেছি, 250 রেখেছি, 1 কিলো রেখেছি।
আচ্ছা,
এবারে অনেকে 250 চায়, যার যেমন পরিমাণ সেরকমই প্যাকেট রেখেছি।
কত কিলো?
মিনিকেট চালটা 100 টাকা, স্বর্ণটা 60 টাকা।
ঠিক আছে। বিশেষ করে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই কাজটা করে থাকেন। তারা ঢেকির সাহায্যে ধানকে ভেঙে এইভাবে চাল বের করে প্যাকেটিং করে তারা মার্কেটে বিক্রয় করে। দেখুন
যেখানে মল্লরাজদের
দিদি, পাপড়গুলো কিসের পাপড়?
এটা খাঁটি বিড়ি কলাইয়ের তৈরি পাপড়। আমরা বিড়ি কলাইটা দিয়ে পাপড়টা বানাচ্ছি।
আচ্ছা,
এই পাপড়টা সব রকমভাবেই খাওয়া যায়, কেউ আগুনে সেঁকে খায়, কেউ তেলে ভেজে খায়, এবং এটা সবজি করেও খাওয়া যায়।
এই পাপড়ের রেট কীরকম আছে?
এটা আমরা 37 পিস রেখেছি, এর মূল্য 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ।
এগুলি হচ্ছে বিউলির ডালের পাপড়, দেখানোর চেষ্টা করছি, দেখুন।